হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম অরিজিনাল ইন্ডিয়ান খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি, যেগুলো আমাদের অনেক পরিমাণ কিন্তু চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, যেগুলো আপনাদের আপনারা কিন্তু আমাদেরকে আমাদের মেসেজ দিয়ে আমাদেরকে কিন্তু পাগল বানিয়ে ফেলেছেন যে ভাই খাড্ডি কাতান শাড়িগুলো আবার আপনারা ভিডিওগুলো ভিডিওগুলো আমাদের দেখান। তো আমাদের যে আপডেট ডিজাইনগুলো ছিল আমাদের বান্ডিলে বান্ডিলে যেগুলো বাঁধানো বাঁধা ছিল যে আমরা এখনও দেখাই নেই কোনো ভিডিওতে, তো সেইগুলো আবার নিয়ে চলে আসলাম। একদম নতুন ডিজাইনগুলো, একদম আপডেট ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। মিনিমাম এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা প্রাইসের খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা। তো এগুলো কিন্তু একদম হোলসেল এবং অফার প্রাইসে, যারা বান্ডিলে বান্ডিলে হোলসেল নিতে চান তারাও চলে আসবেন, আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও আমাদের শপে চলে আসবেন। প্রচুর পরিমাণ কিন্তু খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি আমাদের চলে আসছে, যেগুলো আপনারা কিন্তু খুব চাহিদা, প্রচুর চাহিদা আমাদের দোকানে এই শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা।
খুবই সুন্দর সুন্দর শাড়ি, একবার সুন্দর সুন্দর,
তো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা আবার ইনটেক ইনটেক শাড়িগুলো ভিডিওতে নিয়ে আসলাম, যেগুলো আপডেট ডিজাইন এখনও আমরা ভিডিওতে দেখাই নেই, তো সেই ডিজাইনগুলো আমরা আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো যারাই নেবেন এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র একুশশো টাকা। আর যারা আমাদের অনলাইন শপে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা ক্যাপশন থেকে নাম্বারটা নিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরের শপে। আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন মাত্র একুশশো টাকা।
অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
একদম পানির দামে দিয়ে দিলাম খাড্ডি কাতান শাড়ি, যেগুলো কিন্তু আজকেও কিন্তু এই শাড়িগুলো আমাদের প্রচুর পরিমাণ সেল হয়েছে, আমাদের কাস্টমার কিন্তু এই শাড়িগুলো প্রচুর পরিমাণ নিছে। তো আপনারা কিন্তু শপে আসলে দেখতে পারবেন যে এই শাড়িগুলোর চাহিদা কি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর পিঙ্ক কালার। হ্যাঁ,
ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন এই ডিজাইনটা কিন্তু একদম নতুন, পিঙ্ক কালার, আগের ডিজাইনটা আমাদের সেল হয়ে গেছে, তো এটা কিন্তু একদম আপডেট ডিজাইন আসছে মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা, খুবই রিজনেবল প্রাইস একবারে।
প্রত্যেকটা কিন্তু ইনটেক শাড়ি আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ উইথ ব্লাউজ। দেখেন আঁচলটা হবে একদম, এগুলো কিন্তু একদম ই করা, ঝালট করা, আঁচলটা কিন্তু ঝালট করা, আর আঁচলে কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে, আর বডিতে কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা, আর সাথেও কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর পাটটাও কিন্তু একদম জরি দিয়ে পিটানো কাজ করা।
রিপ্লাই দিছে,
আর ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিই। দেখেন এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম কাটিং করা, অনেক সুন্দর পিটানো কাজ করা। ভাই ব্লাউজটা একটু দেখা যান, এই যে ব্লাউজটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা, হাতে পিঠে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ দেওয়া আছে।
খুবই সুন্দর ব্লাউজটা,
এই যে হাতে পিঠে কিন্তু এই গোল্ডেন জরিটার কাজ হবে, আর ফুল বডিটা কিন্তু ডিজিটাল করা। তো এই শাড়িগুলো আপনার মিনিমাম বাইরে থেকে কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজার টাকা পড়বে, আর এই শাড়িগুলো মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা। তো যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। মরিয়ম শাড়িগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি চলে আসছে, তো আপনারা চাইলেই নিতে পারবেন। এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা, মাত্র একুশশো টাকায়।
প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইন, এখানে প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইন, কোনোটার সাথে কোনোটার মিল, এখানে ডাবল কোনো ডিজাইন পাবেন না। এখানে যদি তিরিশ পিস শাড়ি থাকে তিরিশটা তিরিশ ডিজাইন পেয়ে যাবেন, এবং কালারগুলো সেম হতে পারে কিন্তু ডিজাইনগুলো আলাদা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা। দেখেন এই একটা কালার,
খুবই সুন্দর কালারটা, মাত্র একুশশো টাকা।
এটাও পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। কালার কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, অলিভ গ্রিনের সাথে একদম sea green colour contrast, colour print design একদম আপডেট। এই কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার, এটারও প্রাইস দিচ্ছে মাত্র একুশশো টাকা। দেখেন কালারগুলো কি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা দেখেন অনেক একদম ডিফারেন্স কালার, কালারগুলো কিন্তু একদম ব্যতিক্রম কালার, একদম মানে অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র একুশশো টাকা পেয়ে যাবেন। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা একদম গোল্ডেন, কপার গোল্ডেন দিয়ে olive green contrast, digital print করা, একদম একদম গোল্ডেন জরি দিয়েও কিন্তু কাজ আছে এটার সাথে মিক্সড করা। তো এই শাড়িটা আপনার পেয়ে যাবেন। ব্লাউজটা কিন্তু এটার গর্জেস ব্লাউজ, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস। এই শাড়িটা আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা। হ্যাঁ, মাত্র একুশশো টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র একুশশো টাকা। প্রত্যেকটা কিন্তু একদম আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইনগুলো চলে আসছে। পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ এই ডিজাইনগুলো দেখাইতে পারবে না, সবার কাছে পাবেন এই শাড়িগুলো পাবেন, কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না, মানে একদম আনকমন আর অরিজিনাল এগুলো একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা।
খুবই সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর দেখেন।
ডিজাইনগুলো দেখেন আর কাজগুলো দেখেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান বদিয়া খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
একদম সফট জমিনটা কিন্তু একদম সফটের ভিতর, হার্ড না, এটা সফট জমিন। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা। দেখেন একদম ডিপ গোল্ডেন কালারের সাথে একদম কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এটা হলো আপনার গোল্ডেনের সাথে, এটা এটা কন্ট্রাস্টটা কি ভাই, কন্ট্রাস্টটা কি একদম ব্লু কন্ট্রাস্ট।
অ্যান্টিক জরি কাজ করা আছে, আমি দেখাই দেন একবার। ব্লু কন্ট্রাস্ট,
দেখেন একদম অ্যান্টিক জরির কাজ করা আর ডিজিটাল প্রিন্ট করা। দেখেন ডিজাইনটা কি একদম আপডেট ডিজাইন, মার্কেটের চ্যালেঞ্জ যে এই ডিজাইনগুলো কেউ দেখাতে পারবে না। একদম নিউ ডিজাইনগুলো পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র একুশশো টাকা। দেখেন কালারগুলো কি, যত বড় হাই সোসাইটিতে আপনারা পরে যান এই শাড়িগুলো একদম সবাই তাকিয়ে থাকবে যে আনকমন ডিজাইনের আনকমন শাড়িগুলো আপনারা মরিয়ম শাড়ি করে পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা।
খুবই সুন্দর কালার। হ্যাঁ,
ডিজাইনগুলো দেখেন এবং কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু একদম আপডেট নিউ। তো যে আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে এই শাড়িগুলো মাত্র একুশশো টাকা, যেগুলো মিনিমাম বাহির থেকে কিনতে গেলে আপনাদের লাগবে মাত্র চার থেকে সাড়ে চার হাজার টাকা। তো আপনারা যদি মরিয়ম শাড়ি ঘরে আসেন আপনাদের টাকাটা কিন্তু, কষ্টের টাকাটা কিন্তু সেভ হয়ে যাবে। আর একটা শাড়ির বাজেট দিয়ে একটা শাড়ির বাজেট দিয়ে আপনারা দুইটা শাড়ি নিতে পারবেন। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
দেখেন প্রত্যেকটা কিন্তু ঝালট এবং ব্লাউজ পিস সহ অনেক গর্জেস গর্জেস খাড্ডি ডিজিটাল কাতান শাড়ি, একদম ডিজিটাল প্রিন্ট করা, একদম গোল্ডেন জরি দিয়েও কিন্তু কাজ আছে এটা। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা। দেখেন কালারগুলো কি, মানে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর কালার,
তো আপনারা যারা চয়েস করবেন কনফিউজে পড়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালারগুলো মরিয়ম শাড়ি করে দিচ্ছে মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
দেখেন আরেকটা ডিজাইন গোল্ডেন কালারের সাথে একদম অলিভ গ্রিন কন্ট্রাস্ট, আর প্রিন্টগুলো কিন্তু একদম হালকা ডিপ কালারের প্রিন্ট করা, একদম গোল্ডেন জরি দিয়েও কিন্তু কাজ আছে।
খুবই সুন্দর প্রিন্টগুলো,
তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা। দেখেন পেস্ট কালারের সাথে একদম প্রিন্টগুলো দেখেন, একদম প্রিন্টগুলো কিন্তু একদম সফট প্রিন্টের ভিতর সোবার একটা প্রিন্ট, এবং কালারটাও কিন্তু অনেক সোবার মিষ্টি কালার কন্ট্রাস্ট, একদম গোল্ডেন জরিতে কিন্তু হালকা কাজ করা আছে, পার আঁচলটা কিন্তু গোল্ডেন জরির কাজ। এটাও দিচ্ছি মাত্র একুশশো টাকা।
মেরুন কালারের সাথে দেখেন প্রিন্টগুলোকে একদম জীবন্ত ফুলের মতো প্রিন্টগুলো, অনেক গর্জিয়াস। অ্যাশ কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা শাড়ি। আঁচলটা হবে অ্যাশ কালার, পাড়টা হবে অ্যাশ কালার, ঝালরটাও কিন্তু অ্যাশ কালার, ব্লাউজটাও অ্যাশ কালার, বডিটা কিন্তু মেরুন কালার। তো এই শাড়িটাও আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা। হ্যাঁ,
দেখেন ডিপ সি গ্রিন কালার, মানে ডিপ পেস্টের ভিতরে একদম সি গ্রিন কালার কন্ট্রাস্ট, প্রিন্টগুলো কিন্তু একদম সোবার প্রিন্ট করা, মাল্টি প্রিন্ট করা, আর বডিতে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা।
খুবই সুন্দর প্রিন্টগুলো,
আঁচলটা হবে এটা। আর এই শাড়িটাও আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র একুশশো টাকা। এই শাড়িটার যদি বাইরে থেকে আপনারা কিনতে চান মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা পড়বে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা। আর মরিয়ম শাড়ি ঘরে কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, বিয়ের অফার চলতেছে। তো যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আসলে কিন্তু আপনাদের মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হয়ে যাবে। তো আপনারা কিন্তু ওই টাকাটা কাজে লাগাতে পারবেন, আপনাদের কষ্টের টাকা বেঁচে যাবে। তো মরিয়ম শাড়ি ঘরে অবশ্যই চলে আসবেন।
খুবই সুন্দর কালার। হ্যাঁ।
আর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একুশশো টাকায়। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা ডিজিটাল খাড্ডি কাতান শাড়ি, মাত্র একুশশো টাকা। দেখেন আঁচলটা হবে পেস্ট কালার, বডিটা হবে একদম পিঙ্ক, মিষ্টি পিঙ্ক কালার। দেখেন আর মাল্টি মাল্টি ডিজিটাল প্রিন্ট করা আর গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা, এটাও দিচ্ছি আমরা মাত্র একুশশো টাকা। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে পড়বে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। যারা মরিয়ম শাড়িঘরের শপে আসতে চান, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র একুশশো টাকা, যেগুলো মিনিমাম বাহিরে লাগবে চার থেকে সাড়ে চার হাজার টাকা। তো মরিয়ম শাড়িঘর আসলে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হবে। দেখা যায় একটা শাড়ির বাদে দিয়ে দুইটা নিতে পারবেন। তো অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।